আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, বাটিকের সম্রাজ্যে আপনাদেরকে স্বাগতম। যাদের হোলসেলে বাটিক নিতে মন চাচ্ছে অবশ্যই আপনি যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের নিজস্ব ডাইংয়ে নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু আমরা এই বাটিকগুলো প্রস্তুত করতেছি এবং সারা বাংলাদেশে আমরা হোলসেল করতেছি। রিজনেবল প্রাইস যদি আপনি ডিজার্ভ করেন তাহলে অবশ্যই আপনার আসতে হবে আমাদের MS Fashion House। এবং কোন ধরনের কোয়ালিটি আপনার প্রয়োজন দেখেন, এটা কিন্তু এক আপুর অর্ডার, একজনেরই কিন্তু 200 পিস অর্ডার হচ্ছে শুধু এক কালারের। তা আপনাদের কোন ধরনের কালেকশন প্রয়োজন, কত টাকার ভিতরে বাটিক দরকার, অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ খুলে খুলে দেখাবো আজকে। ন্যাচারাল টাইডাই বাটিকের ভিতরে সেরা কিছু কালেকশন ঢুকছে আজকে। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। ওড়নাগুলো কিন্তু কোটার ভিতরে পাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন, কোটার ভিতরে খুবই সুন্দর সুন্দর কালেকশন। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন। আর এই বাটিকটা কিন্তু সালোয়ার প্রিন্টের থাকবে, চমৎকার একটা কোয়ালিটি। আর এই ধরনের কালার, এই ধরনের কোয়ালিটি কিন্তু শুধুমাত্র আমরাই দিতে পারবো, কারণ আমাদের নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছে। ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না, কোটা ওড়নার ভিতরে পাচ্ছেন। প্রত্যেকটা ওড়না কিন্তু কোটা হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির যে কোটা ওড়নাগুলো সেটা। এই দেখেন, এটা সালোয়ার থাকবে প্রিন্টের, আর এক্সট্রা হাতা পাবেন, প্রত্যেকটার সাথে এক্সট্রা হাতা। আর এটা হচ্ছে মাত্র 550 টাকার বাটিক। দেখেন কতটা সুন্দর হতে পারে একটা নিখুঁত তুলি করা, মাত্র 550 টাকায় আপনারা এই বাটিকগুলো নিতে পারবেন। চমৎকার কোয়ালিটি, সালোয়ার কোয়ালিটিও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিঃসন্দেহে আপনারা জিতবেন, এতে কোনো সন্দেহ নেই। আমরা খুব সীমিত লাভে একদম নামমাত্র মূল্যে এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দেবো। তার একটাই কারণ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি করতেছি। আমরা চাই ঘরে ঘরে তরুণ উদ্যোক্তা তৈরি করার চিন্তা চেতনা নিয়ে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো সেল করতেছি, যেখানে লাভের কোনো বিষয় না, আপনারা নিয়ে যেন সেল করতে পারেন এই জন্য একটা ভালো প্রফিট করতে পারেন, এরকম একটা প্রাইস আমরা দিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন এই যে হচ্ছে তুলি করা আরও একটা ডিজাইন, এগুলো কিন্তু 2 হাত বহরে না, ঠিক আছে, এগুলো প্রত্যেকটা 2.5 হাত বহরে, যত মোটা মেয়ে হোক সবার হবে, ঠিক আছে, যে কোনো বয়সী মানুষ পড়তে পারবে এবং যে কোনো সাইজের মানুষই পড়তে পারবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন। আর এই বাটিকটা নিয়ে কিছু বলার নাই, কারণ এটা হচ্ছে আমাদের একটা লক্ষ্মী বাটিক, শোরুমে আসে আর শেষ হয়ে যায়, প্রচুর চাহিদা এই প্রোডাক্টটার, খুবই সুন্দর। ওড়নাটা থাকবে আপনার ডাবল কোটা ওর ভিতরে, চমৎকার কোয়ালিটির একটা ডিজাইন। যার যার প্রয়োজন স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দিবেন। স্যালোয়ারটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটিতে হতে পারে একটা বাটিকের সালোয়ার, আপনি এই বাটিকটা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, ডাসা ডিজাইন যেটারে বলা হয়, চমৎকার কোয়ালিটি, চমৎকার চমৎকার কোয়ালিটির বাটিক কোটা ওড়নার ভিতরে। রিজনেবল প্রাইস যদি আপনি ডিজার্ভ করেন তাহলে অবশ্যই আপনার আসতে হবে কিন্তু আমাদের MS Fashion House। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। সপ্তাহে 7 দিন কিন্তু আমাদের শোরুম খোলা। হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার আমাদের শোরুম ঠিকানা। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।